হেই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি দেখো গ্রামে চলে গেছিলাম, তো ভাবলাম একটু ব্লগ করে নেই তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই দেখো গ্রামের চারপাশের পরিবেশ, আর শোনো পাখিদের কিচিমিচির ডাক এবং হাঁসরা ডাকতেছে। তো আজকে আমরা যাব এক মাসির কাছে, তো মাসি দেখি কি বানাচ্ছে, তো তাকে সেই জিনিসগুলো দিয়ে কী করবে একটু দেখে আসি। এই দেখো
এটা কি করতেছি, এগুলো বাঁচকে সুন্দরভাবে এই গোড়া মাথা যত কালা কিছু সব কিছু আছে এগুলো সবগুলো পরিষ্কার করিয়া বাঁচতে হবে, ঠিক আছে?
এ কাকা আসোস
দাও, যাই দাও।
হাই ঠেট দিবি
ওই যা আহন দিয়ে।
তোরে কি
গরিলে গ্লাস কিনা ওটা ইয়ে হয় না যে কয়টা তিনটে।
এগুলো সুন্দর করে বেছে এগুলোকে সাইজ করে থুইতে হবে।
এ পাঁচ কাকা ভালো কথা।
তারপরে সমস্ত কিছু সুন্দর গোড়া, এই
এ কাকা কয়টা পাইছো?
আমি মোট দুই হাজার পাইছি দুইটার তা।
যে এই গোড়াগুলো কাটতে হবে, এইভাবে কেটে কেটে রাখতে হবে।
খালি যা
যেগুলো সুন্দর সেগুলো আলাদাভাবে রাখতে হবে। তারপরে তারপরে সুন্দর করে বেছে এই যে এগুলো বেঁধে এগুলো রাখলাম, বেঁধে রাখে এইগুলো আবারও সুন্দর করে এইভাবে আশ্রাবো। এইভাবে আশ্রাইলে যে পাটের যে এগুলো এই নোংরাগুলো সুন্দর আলগা হয়, আলগা হলে এগুলো আমাকেও বাঁচতে হয়, বাঁচতে সুবিধা হয়। এইভাবে বাঁচতে হবে, এইভাবে বাঁচে এই যে সুন্দরভাবে বাঁচতে হবে, যেরকম কোনো নোংরা না থাকে,
কে
নোংরা না থাকে, নোংরা সুন্দরভাবে ফ্রেশ করে সুন্দর করে বাঁচতে হবে। এই যে দেখছেন কি সুন্দর বাঁচলে পরে কত সুন্দর দেখায়, সুন্দর বেছে।
পাঁচ।
এখন কিভাবে বলবো, বেছে সব পাটগুলো একভাবে বেছে তারপরে কাঁচাইয়ে সুন্দরভাবে এক জায়গায় থুইতে হবে। তারপরে বেনি ওটা অত্যন্ত পাওয়া যাবে না, পাওয়া যাবে। তারপরে সুন্দর করে থুয়ে তারপরে আমরা এগুলো এক রকমের বেনি, যেরকম মেয়েরা যেরকম চুল বাঁধে, তিন মেয়েরা তো তিন তিনটা গাঁটা দিয়ে চুল বাঁধে, তিনটা ভাগ করে চুল বেঁধে সেইভাবে যেভাবে বেনি বটে সেইভাবে আমাকে এই পাটটাকে বেনি বটতে হবে। এই যে এইভাবে সুন্দর আশ্রাইতে হবে, সুন্দরভাবে ফ্রেশ করে, যেরকম বেনিটাকে বানালে সুন্দর দেখায়, পরিষ্কার দেখায় এবং কোনো নোংরা না থাকে, সুন্দর ফ্রেশভাবে এইভাবে থুইতে হবে। এইভাবে থুয়ে এই তারপরে আর কি কয়, এই কাটার ভিতর দিয়ে প্রথম দিকে আসলে পারা যায় ভালো দেয় না, মোর একটা বুড়ো বুড়ো দেখায়। কিছু কব?
হ্যাঁ বাবা, যা যা কইতিস সেরকম।
কি কব? দেখছেন কিভাবে আমি বেনি বটি, এইভাবে তিনটা গুছি নিয়ে এইভাবে তিনটে গুছি নিয়েছে। এইভাবে যে মেয়েদের এই উঠবে পারতো, মেয়েদের যেভাবে চুল বাঁধে সেইভাবে বটতে হবে। তারপরে অনেক বেনি বটতে হবে, পাঁচশো হাত, ছয়শো হাত, হাজার হাত। আর কি।
তো তোমাদের মাসির ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে পরবর্তী পার্ট নিয়ে আসবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর গ্রামের পরিবেশ তোমাদের কেমন লাগে সেটাও একটু আমাদের জানাও। তাহলে তোমরা যদি গ্রামের পরিবেশ ভালোবাসো তাহলে গ্রামের সব ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। নতুন নতুন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক করে দাও।
তোমার একটু ভিডিও করি।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.